পাথর বোঝাই ট্রিপার সমেত ভেঙে পড়ল একটি লোহার ব্রিজ। ঘটনায় আহত গাড়ির চালক সহ দুই মহিলা। ঘটনাটি ঘটে মঙ্গলবার কৈলাসহর কিনাইচর এলাকায়।
গোবিন্দপুর থেকে কিনাইচর যাওয়ার পথে লক্ষ্মীছড়ার উপর রয়েছে লোহার ব্রিজটি। কিনাইচরের শত শত লোকজন এই ব্রিজের উপর দিয়ে শহরে যাতায়াত করেন। ব্রিজ ভেঙে যাওয়ায় শহরের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এক প্রকার। জানা গেছে, এদিন কংক্রিট বোঝাই ট্রিপার ও একটি ব্যাটারি চালিত অটো ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় আচমকা ভেঙে পড়ে। ফলে দুই যানই আটকে যায় ব্রিজের মধ্যে। ঘটনায় আহত হন ট্রিপার চালক সহ ব্রিজের উপর দিয়ে যাওয়া দুই মহিলা। সঙ্গে সঙ্গে তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ব্রিজ ভেঙে যাওয়ায় খবর পেয়ে ছুটে যান ঊনকোটি জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, মহকুমা শাসক, বিধায়ক বীরজিৎ সিনহা, প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। লোহার ব্রিজ ভেঙে যাওয়া নিয়ে পূর্ত দপ্তরের ভূমিকায় ক্ষোভ উগরে দেন বিধায়ক। দপ্তরের উদাসীনতায় এই অবস্থা। পাশাপাশি তিনি জানান, ব্রিজটি দুর্বল হয়ে থাকলে কেন সাইনবোর্ড লাগানো হলো না যে ভারী যানবাহন চলাচল করতে পারবে না, চব্বিশ ঘন্টার মধ্যে অস্থায়ী ব্রিজ তৈরি করে দেওয়ার।
কয়টা ব্রিজ আছে কৈলাসহরে? পাঁচ ছয়টা আছে, এগুলো তো তাদের দেখা উচিত। এটা হলো পিডব্লিউডি ব্যর্থতা, চরম ব্যর্থ। শুধু তারা ধান্দায় থাকে, ডেভেলপমেন্ট কাজের জন্য।
আমরা আমরা দেখলাম একটা পাথর বোঝাই গাড়িও এখানে রয়েছে।
এখানে তো কেন বড় গাড়ি কেন যাবে? যদি উইক হয় এখানে সাইনবোর্ড লেখা উচিত যে এখানে যাতে কোনো মাল বুঝায় গাড়ি যাতে না আসে। এটা আমি মনে করি পিডব্লিউডির ব্যর্থতা এবং চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করতে হবে। আমরা এখনই কথা বলবো।
এখন দেখার বিশাল লোকজনদের যাতায়াতের জন্য সংশ্লিষ্ট দপ্তর দ্রুত পদক্ষেপ নেয় কিনা। Report, news today.